হ্যালো বন্ধুরা, নমস্কার। সবাই ভালো আছেন তো? ভালো থাকবেন আশা করি। দেখুন, আজকে আমি এই রেসিপিটা তৈরি করব। কাঁচা টমেটো নিয়ে নিয়েছি 500 মতন, কাঁচা লঙ্কা নিয়েছি, রসুন নিয়েছি, আর লবণ আর হলুদটা পরে দেখাচ্ছি। হ্যাঁ, ওটা দেওয়ার সময় দেখিয়ে দেবো। কড়াটা বসিয়ে দিয়েছি। আমি টমেটোটা কেটে নিই, সরু সরু করে কেটে নেব। দেখবেন ভালো লাগবে। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। তেলটা দিয়ে দিলাম। দেখুন, তেলটা আমার হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ আর এই কাঁচা লঙ্কা আর রসুনটা দিয়ে দিলাম। এবার একটু ভেজে নিই এটা। কালারটা কত সুন্দর হয়ে এসছে। এবার আমি টমেটোটা দিয়ে দেবো। এই একটা নতুন রেসিপি, দেখবেন ভালো লাগবে। এবার লবণটা আমি দিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়েছি, কম বেশি হলে পরে দেখা যাবে। হলুদটা দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিই। এটা কত সুন্দর লাগবে খেতে। দেখুন, আমি এক এক করে সবটাই মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢেকে দেবো একটু। দেখুন, আমার কষানোটা মনে হচ্ছে হয়ে এসছে। এবার একটু তলাও লেগে গেছে। এবারে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম, ওটা সিদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢেকে দেবো। দেখেছেন কত সুন্দর হয়েছে? সামান্য একটু চিনি দেবো, টক ঝাল মিষ্টি মিষ্টি মতন হবে, খুব ভালো লাগবে। আবার একটু ঢেকে দেবো যাতে রসটা তাড়াতাড়ি টেনে যায়। দেখুন, ঝোলটা আমার একদম কমে এসছে। এবার আমি আরেকটু টানাবো।
দেখুন, এটা হয়ে এসছে, এবার আমি নামিয়ে নেব। খুব সুন্দর, খেতে খুব ভালো লাগবে। আপনারা একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন কাঁচা টমেটোকে রসুন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে আর নুন হলুদ আর সামান্য একটু মিষ্টি দিয়েছি। টক ঝাল মিষ্টি মতন লাগবে, খুব ভালো লাগবে। ঝালটাই বেশি লাগে, মিষ্টিটা কম লাগবে। তাহলে এটা কি হলো? কাঁচা টমেটোর টক ঝাল মিষ্টি চাটনি মতন সুন্দর রেসিপি। এবার আমি নামাবো। দেখুন, পাশে একটা জায়গা নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। দেখুন, আমি সবটাই তুলে নিয়েছি, খুব সুন্দর লাগবে। তাহলে ছাড়ছি, রাখলাম, আপনারা দেখবেন, ভালো লাগবে। টাটা।